বনগাঁ লোকাল অন্যায় না বলো, তা সেই কারণেই
Audio Jungle. Audio Jungle.
ভিডিওটা আরম্ভ করছি নামখানা স্টেশন থেকে। হ্যাঁ, নামখানা স্টেশন থেকে প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর ওখানে আছে জয়চাঁদ, বসে আছে জয়চাঁদ, আর আমি একটা জায়গায় যাব, তোমরা সঙ্গে থেকো, দেখতে পারো সব কিছু। আর এই দেখো আস্তে আস্তে বাবু ঢুকছে, অনেকক্ষণ পরে আমরা অপেক্ষা করছিলাম, তারপরে আস্তে আস্তে ওনার আগমন ঘটছে। কে জানো তো, এই হচ্ছে ট্রেন, শিয়ালদা যাওয়ার ট্রেন নামখানা স্টেশনে আসছে। আর এই ট্রেনে করেই যাব আমরা ঠাকুরনগর। প্রথম শিয়ালদায় যাব, তারপরে কিভাবে যাব না যাব সবই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এখন আমরা ট্রেনে উঠে গেছি, আর জয়চাঁদ ফল খাইয়ে নিচ্ছি, কেননা আজকের উপোস, ভাত টাত কিছু খায়নি। যদি আমার সঙ্গে রয়েছে, যদি মাথা ফাথা ঘুরে যায়, ওর মা বাবা ছেড়ে কথা বলে বলো, সেই কারণে ওকে একটু ফল টল করে খাইয়ে নিচ্ছি। আর যেই ঠাকুরের উপোস করেছে না, সেই ঠাকুরের জায়গায় যাচ্ছে। তাহলে কেমন বুঝতে পারছো তো, একদম ছক বাজ ছেলে, ছক করে যাচ্ছে, ওই ঠাকুরের কাছে গিয়ে উপোসটা ছাড়বে। তা ঠিক আছে, আমিও ফল নিয়ে নিয়েছি, শশা আর পেয়ারা। শশাটা কেস খেয়ে গেছে, আমার দাঁতের জন্য আমি খেতে পারি না ফল খুব একটা, পেয়ারা নরম করে নিয়েছি। আর শশাটা জয়চাঁদ নুন দেওয়া হয়ে গেছে, ওই জন্য খাবে না, আমাকে নিতে হবে। চলো এইরকমভাবেই চলতে হবে। এইমাত্র আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছ নামখানা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখন দেখো প্রচণ্ড পরিমাণে গরম, বৃষ্টির দেখা নেই, কিন্তু একদিকে ভালো একদিকে খারাপ। আমাদের গরমের জন্যে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এই যে অন্ন ধান শস্য যেইগুলো রয়েছে না, এইগুলো দেখছি অনেক চাষিরা ধীরে সুস্থে কাজ করতে পারছে। এগুলো যদি বর্ষা হয়, বৃষ্টিতে ভিজে ধানগুলো পচে যাবে এবং নষ্ট হয়ে যাবে, সেই কারণে। আর একসঙ্গে তো সব পুরো জমি কাটা সম্ভব না, পুরো জমির মধ্যে কাটতে গেলে প্রচুর লেবার লাগবে। আর ধান জমির লেবার অনেক কমে গেছে আগের থেকে, জানো তো। সেই কারণেই ধীরে সুস্থে সবাই কাটতে পারছে, ধানগুলো যে যার ঘরে নিয়ে যেতে পারছে। এইটাই দেখলাম আর ভালো লাগলো। একদিকে আমাদের কষ্ট হচ্ছে, শুধু কষ্ট দেখলে হবে না, আমাদের ভবিষ্যতের যে অন্ন ধান, ধান না হলে আমরা চাল হবে না, ভাত খেতে পারবো না, তখন চালের দাম অনবরত বাড়তেই থাকবে। আর প্রচুর পরিমাণে এই বছর হয়েছে ধানের, সেটাই দেখতে পাচ্ছি, প্রতিটা জমিতে ভর্তি একদম ধান রয়েছে।
কিছুদিন পরে বৃষ্টি যদি হয় তাহলে ধানগুলো সবার চাষিদের ঘরে চলে যেতে পারবে। আর এটা হচ্ছে পানের বরজ। অনেকে হয়তো জানো, অনেকেই জানো না, এটা পানের বরজ, পান চাষ করা হয়। আর গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, তাই না বলো? আমি দেখছি, সেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মাটির ঘরগুলো এই গরমকালে খুবই ঠান্ডা হয়। এখন চলে এসেছি বারুইপুর। দেখতেই পাচ্ছ পেয়ারা গাছ, তারপরে হচ্ছে কলা গাছ, যত সব আম গাছ, দেখেই বোঝা যাচ্ছে যে বারুইপুর চলে এসেছে। আমরা বিকেলবেলা উঠেছিলাম ট্রেনে, আর এখন সন্ধ্যে হয়ে গেছে। আর পার্ক সার্কাস কবরস্থানের পাশ দিয়ে আমি পাস হচ্ছি। দেখছো কত সুন্দর লাইট দিয়ে মোহামেডানদের যে কবরস্থান আছে না, এই। এবার আমরা শিয়ালদায় প্রবেশ করছি। এইবার পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখান থেকেই বনগাঁ লোকাল ধরতে হবে। দেখি বনগাঁ লোকাল কটার সময় আছে। এখন এই শিয়ালদা প্ল্যাটফর্মে নর্থের দিকে যাচ্ছি, সাউথ থেকে নর্থের দিকে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, জানো তো ডিউটির টাইম, ডিউটি আওয়ার্স থেকে সবাই ছুটিতে ফিরছে, ছুটি। আর আমরা যাচ্ছি অমিতের বাড়িতে। কেন যাচ্ছি সেই সব বলবো, ভিডিওতে থাকবে, সব কিছু জানতে পারবে। ও তো অসুস্থ হয়ে পড়েছে জানো। শিয়ালদা স্টেশনটাকে রাত্রিবেলা ঠিক এইরকমই লাগে, খুব সুন্দরভাবে গুছিয়েছে। দেখো চার যা কিছু রয়েছে তোমাদেরকে তুলে ধরছি। রাত্রিবেলার দৃশ্যটা ঠিক এইরকমই শিয়ালদা স্টেশন। হচ্ছে বনগাঁ লোকাল, পুরো প্যাকড আপ। দেখি সিট পাওয়া যায় কি না। মাঝে মাঝে চ, মাঝে মাঝে চ, দেখি ফাঁকা পাওয়া যায় কি না। হ্যাঁ হ্যাঁ, ছাড়ুক না, আস্তে আস্তে ছাড়ে তো। একদম পুরো প্যাকড আপ, বনগাঁ লোকাল বলে কথা। হ্যাঁ, বনগাঁ আর নামখানা এই হচ্ছে না নাম করা বিখ্যাত স্টেশন এবং ট্রেন।
ট্রেনের মধ্যে তাড়াতাড়ি করে উঠে তো পড়লাম, কিন্তু উঠে পড়ে কি সমস্যার সম্মুখীন হলাম জানো? এইখানে কিছু শিক্ষিত ভদ্রলোক, কি বলবো, শিক্ষিত ভদ্রলোক বলেই সেই তিনজন করে সিটে বসে যাচ্ছে, তা চারজন করে বসতে দিল না। জয়চাঁদের প্রচণ্ড পরিমাণে পিঠে ব্যথা করছিল এবং আমারও কোমরের যন্ত্রণা করছিল। তার সত্ত্বেও দেখাচ্ছি তোমাদেরকে, চারদিকে দেখো চারজন করে সিটে বসে আছে, ওনারা তিনজন করেই বসে গেলেন আর আমাদেরকে বসবার কোনো রকম চান্স দিলেন না, নাকি চারজন বসা যাবে না, এইরকম ধরনেরই বনগাঁ লোকালে শিক্ষিত মানুষ।
দেখলে নিশ্চয়ই, তোমাদেরকে দেখালাম, এটা দেখেছো। এইগুলো অন্যায় না বলো?
তা সেই কারণেই তোমাদেরকে শেয়ার করলাম যে কিছু কিছু এইদিকে অতি ভদ্রলোক, হ্যাঁ, অতি ভদ্রলোকের জন্যেই আজকে দেশের এরকম অবস্থা। যেখানে যেখানে ভালো পরিষেবাই দিক না কেন, কেন ঠাকুরনগরে আগের থেকে ট্রেনে পরিষেবা খুব সুন্দর করে দিয়েছে, তা সেই জন্য ট্রেনের অবস্থাও খুব ভালো করেছে। কিন্তু এইসব ভদ্রলোকের জন্যেই ট্রেনের পরিষেবাগুলো বাজে হয়ে যায়। চলো, এখন এসে গেছে ঠাকুরনগর, আমরা ঠাকুরনগরে নামবো, নেবে অমিতের বাড়িতে যাব। কিন্তু অমিতকে এখনও পর্যন্ত জানে না যে আমরা যাবো অমিতের বাড়ি। এই চলে এসেছে ঠাকুরনগর। ঠাকুরনগরের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি, এই সোজাই হেঁটে যাব। এই বছরে ঠাকুরনগরে মেলার পর থেকে এইরকম ট্রেন দিচ্ছে এইদিকে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। কিন্তু কিছু কিছু লোকের জন্য জানি না কতদিন পরিষ্কার থাকবে। সেই একটা নতুন জিনিস আমরা দেখছি এবং তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখো, দেখেছো? এই রাস্তা দিয়ে অমিতের বাড়ি যাব। জানো এটা রেল লাইনের ধার দিয়ে যে রাস্তাটা যায়, হ্যাঁ, রেল লাইনের ধার দিয়ে যেতে হয়।
ঠাকুরনগরের স্পেশাল রাস্তা, সবাই চেনে, ঠিক আছে, তোমরাও চেনো।
তা ওই দিক দিয়ে ঘুরে রয়েছে, টোটো গাড়ি যায়, হসপিটাল মোড় বলে ওখানে। বেকার টোটো করে গিয়ে পয়সাও খরচা হবে, আর আমরা তো খুব বড়লোক ব্লগার না, সেই কারণে। হ্যাঁ, রামনবমী হচ্ছে, দেখেছো তো? রামনবমীর পুজো হচ্ছে ওখানে, হ্যাঁ, হনুমানের পালা চলছে।
জয় শ্রীরাম।
জায়গা দিয়ে আমরা যাচ্ছি। এর আগের ব্লগেও বলেছি, এখানে সব ঠাকুরের যেহেতু ফুলের সব ব্যবসা, ফুলের সব মালা গাঁথে। একদিকে রেল লাইন, একদিকে রাস্তা। এই দেখো সব ফুল গাছ, এখান থেকেই সব কলকাতায় ফুল যায় দিন রাত এক করে। রাতের ট্রেন দেখলে বোঝা যাবে না যে এটা বনগাঁর ট্রেন না কোথাকার ট্রেন। হ্যাঁ, এটা বনগাঁরই ট্রেন, পুরো ফাঁকা। দেখো ঠাকুরনগরের দৃশ্য, এখন পুরো ভুট্টা পাতা পড়ে রয়েছে, সব চারদিকে ময়লা জমা হয়ে রয়েছে। আর এই যে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, কিছু কিছু দোকান আছে, যেহেতু আমরা রাত্রিবেলা ঢুকেছি সেই কারণে।
আর ওই মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক মতন বুঝতে পারছি কিনা জানি না। লাইনটাও অনেক উঁচু করেছে, যেহেতু এদিক থেকে বাংলাদেশের লোকেরা যাতায়াত করে, সেই কারণেই রেলের অনেক কাজ করছে বা অনেক উন্নতি করছে। আর ঠিক অন্ধকারের মধ্যে কিছুই দেখাতে পারছি না। চলো অমিতের বাড়ি গিয়ে দেখা হবে। চলে এসেছি অমিতের বাড়িতে, এই দেখতে পাচ্ছ অন্ধকার অতটা বুঝতে পারছে না। আমি কিছুটা পরে ঢুকবো, কেননা অমিতকে যেহেতু বলেছি জয়চা দেখা এসছে, ওই কারণে আমি একটু পরে ঢুকবো।
কি এটা আমাদের
বলো।
এই যে কে মিথ্যা কথাটা বললো? কে মিথ্যা কথা কে বললো?
কে
আমারে মিথ্যা কথা আমাকে কে?
না জানিয়ে আসার ইচ্ছা ছিল তো, তোমাকে তো বলেইছিলাম যে একদিন দেখবে হুট করে রাত্রিবেলা আমরা পৌঁছে গেছি, বলেছিলাম।
আমি তো অবশ্যই। আমার কিছু বলছে, বলে কি জয়চা দেখা যাচ্ছে, আমি বলি জয়চা দেখা যাবে, এটা কি করে বিশ্বাস করি?
হ্যাঁ।
এখন অনেক রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে।